আমরা আজকে এসেছি এনায়েতপুর বেড়িবাঁধে, যা একটি বিশেষ পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। আজকে আমরা জানব এর বর্তমান অবস্থা এবং কী কারণে এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। এই বাঁধটি চৌখালী উপজেলায় এনায়েতপুর অবস্থিত। এটি 2021 সালের জুন মাসে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক এই প্রকল্পটি অনুমোদন দেয়। এটির জন্য প্রায় 653 কোটি টাকা বরাদ্দ করা হয়। এরপর যমুনা নদীর ভাঙন রোধের স্থায়ী নির্মাণ সংরক্ষণের প্রকল্পের কাজ অনুমোদিতভাবে 2022 সালে মার্চ মাসে শুরু করা হয় এবং 2025 সালে জানুয়ারি মাসে প্রকল্পটি প্রায় 93% কাজ শেষ করা হয়। এরপর 2025 সালে মার্চ মাসের মাধ্যমে সম্পূর্ণ করা হয়। এই বাঁধটি যমুনা নদীর তীরে ভাঙন থেকে এনায়েতপুর থানা শহর, খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ঐতিহাসিক তাঁতশিল্প এলাকা রক্ষায় গুরুত্বপূর্ণ কাঠামো। এটি প্রায় 6.5 কিলোমিটার দীর্ঘ। এটি বর্তমানে এই অঞ্চলের মানুষদের কাছে জনপ্রিয় পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত রয়েছে, যা অনেকের কাছে মিনি কক্সবাজার নামে পরিচিত।